2026 বিধানসভা নির্বাচনে রাজ্যে পরিবর্তনের ডাক দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শনিবার গঙ্গারামপুর স্টেডিয়ামে আয়োজিত বিজেপির বিজয় সংকল্প সভা থেকে তৃণমূল সরকারকে উপড়ে ফেলার হুঙ্কার শুভেন্দুর গলায়। শুভেন্দু বলেন, দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসকে অনেক কিছু দিয়েছে, কিন্তু তার পরিবর্তে তৃণমূল সরকার জেলায় তেমন কিছুই করেনি।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
2026 সালের বিধানসভা নির্বাচনে দক্ষিণ দিনাজপুর জেলার 6টি বিধানসভা আসনের 6টিতে বিজেপি জয়লাভ করলে এবং রাজ্যে বিজেপি ক্ষমতায় এলে দক্ষিণ দিনাজপুর জেলায় 2026 সালের ডিসেম্বরের মধ্যেই মেডিকেল কলেজের শিলান্যাস করে কাজ শুরু করা হবে। এরই পাশাপাশি শুভেন্দু বলেন, এভাবে চলতে থাকলে 2041 সালের পর রাজ্যে পিসি ভাইপো এবং গঙ্গারামপুরের মিত্র ব্রাদার্সের পরিণতি হবে যোগেন মণ্ডলের মতো। এছাড়াও মুসলিম ভোটারদের প্রসঙ্গে শুভেন্দুর বক্তব্য, আমি কখনোই বলিনি যে আমরা মুসলিম ভোট চাই না, কিন্তু আমি বলেছি আমরা মুসলিম ভোট পাই না, কিন্তু আমাদের প্রধানমন্ত্রী সকলের জন্যই উন্নয়ন করে চলেছেন। এছাড়াও রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের প্রসঙ্গ টেনে শুভেন্দু বলেন, আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি যেমনি রয়েছে, তেমনি আমরা বলবো আমার পাড়া তৃণমূল তারা। এদিনের এই কর্মসূচিতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ছাড়া উপস্থিত ছিলেন বালুরঘাটের সাংসদ তথা প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, তপনের বিধায়ক বুধুরাই টুডু, রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল সহ অন্যান্যরা।
26-এ 6-0 বিজেপির সরকার, 26শে ডিসেম্বরের মধ্যে এখানে মেডিকেল কলেজের শিলান্যাস এবং কাজ শুরু হয়ে যাবে। আপনারা লিখে রাখুন। ওরা একটা কি কথা বলছে না, পাড়ায় সমাধান, আর আপনারা কি বলবেন? আমার পাড়া, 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 আমার পাড়া। তৃণমূলকে তাড়াতে হবে। এই চোর আর ধর্ষক তৃণমূলকে উৎখাত করতে হবে, জোট বেঁধে তৃণমূলকে হারাতে হবে। নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো। আপনারা দেবেন 6-এ 6, আমার জেলাও দেবে 16-তে 16। খগেন মুর্মুর রক্ত দেখেছেন, দেখেছেন তো? গা ফুটছিল না ওই দিন, ফুটছিল না? ভুলে যাবেন না তো, কথা দিচ্ছেন তো?
কথা দিচ্ছেন তো? বদলা চান হ্যাঁ কি না বলুন? বদলা যদি চান 26-এ বদল আনতে হবে। বদলা চান হ্যাঁ কি না বলুন? বদলা যদি চান 26-এ বদল আনতে হবে। বদলা যদি চান 26-এ বদল আনতে হবে। খগেন মুর্মুর রক্ত, খগেন মুর্মুর রক্ত, খগেন মুর্মুর রক্ত, আদিবাসীর রক্ত, খগেন মুর্মুর রক্ত, খগেন মুর্মুর রক্ত, খগেন মুর্মুর রক্ত, খগেন মুর্মুর রক্ত। সবাইকে শ্রদ্ধা, প্রণাম, জোহার জানিয়ে বক্তৃতা শেষ করলাম।
গঙ্গারামপুর থেকে জয়ন্ত সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।